কেমন আছেন সবাই? আজকের আমি চলে এসেছি একটা পিগ ফার্মে, সোজা কথা বলতে শুয়োরের ফার্মে। এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের চুয়াডাঙ্গাতে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে চাকদা থেকে তিরিশ মিনিটের রাস্তা হবে চুয়াডাঙ্গা, একটা অত্যন্ত গ্রাম এলাকায়, যেখানে উনি এই ফার্মটা পরিচালনা করছেন গত তিন বছর ধরে। আপনারা অনেকেই পিগ ফার্মের ভিডিও দেখতে চেয়েছেন, কি কিভাবে কি পিগ ফার্ম করা যায় না করা যায়। দেখুন, এটা একটা প্রফিটেবল বিজনেস, কিন্তু আপনাকে অন্য অন্য ফার্মের মতো এটাকে একটু সময় দিতে হবে। আপনি অনেক কম খরচে এটাকে আপনারা পরিচালনা করতে পারেন। আমরা দাদার সাথে কথা বলবো এবং জানবো উনি কিভাবে সহজভাবে এই ফার্মটাকে পরিচালনা করছেন, বা আপনারা যদি কেউ একটা এই পিগ ফার্ম শুরু করতে চান আপনারা কিভাবে শুরু করতে পারবেন, কটা নিয়ে শুরু করতে পারবেন, বা এর মার্কেটিংটা কেমন আছে আমাদের বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে, পুরো বিষয়টা দাদার কাছ থেকে জেনে নেব। ভিডিও শুরু করার আগে বলে নেব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দাদার সাথে কথা বলে নেওয়া যাক। আচ্ছা দাদা, কেমন আছো?
ভালো আছে দাদা।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি তুমি শুয়োরের ফার্ম করেছো। হ্যাঁ, এই যে ফার্ম করেছে কতদিন হলো তুমি শুরু করেছো?
আর তিন বছর।
তিন বছর। আচ্ছা, এই তিন বছরের ভিতরে তুমি প্রথমে কটা দিয়ে শুরু করেছিলে, এখন বর্তমানে কতগুলো রয়েছে?
শুরু যখন করেছি আট দশটা দিয়ে শুরু করেছিলাম।
আট দশটা দিয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কতগুলো রয়েছে?
আশি পঁচাশিটার মধ্যে আছে,
কটা?
আশি থেকে পঁচাশিটা বাচ্চা নিয়ে।
আশি পঁচাশিটা রয়েছে। আচ্ছা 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 আচ্ছা।
একটু একটু জোরে বলো দাদা।
আর আমার যেটা জানার, ধরো কেউ একজন শুয়োরের ফার্ম করতে চাইছে, হ্যাঁ, সে কিভাবে শুরু করতে পারে?
শুরু করতে গেলে পরে অল্প নিয়ে করতে হবে, দু চারটে পাঁচটা নিয়ে করতে হবে,
দু চারটে দু চারটে পাঁচটা নিয়ে করতে হবে।
দু চার পাঁচটা নিয়ে করতে হবে। প্রথম চান্সে দেখতে হবে, বুঝে দেখতে হবে কিভাবে কি পরিস্থিতি পজিশন আছে।
আচ্ছা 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 আচ্ছা। সেখানে এইখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তুমি এই যে স্নান করিয়ে দিচ্ছ, হ্যাঁ, এই গরমের সময় কি কবেলা স্নান করাতে হয় এদেরকে?
বেশি গরম থাকলে বা দু তিনবার করলে ভালো হয়।
বেশি গরমে দু তিনবার করলে ভালো হয়।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এই যে দেখতে পাচ্ছি, এই যেটাকে তুমি স্নান করাচ্ছ, এটা মেল না ফিমেল?
মেল
এটা মেল না? আচ্ছা, এই এই মেলটার এখন বর্তমানে কত কত দাম আছে এটা
এগুলো ওয়েট হিসাবে হয়, সব সব ওয়েট হিসাবে।
ওয়েট হিসাবে? আচ্ছা, ফার্ম করতে গেলে পরে, শুয়োরের ফার্ম করতে গেলে পরে অনেকেই একটা সমস্যা ভোগে, সেটা হলো মার্কেটিং সমস্যা। আচ্ছা, এইটাকে কিভাবে কি মার্কেটিং করা যায়?
এ কোনো মার্কেটের কোনো সমস্যা নেই শহরের এখন, এখন এভেলেবল বাইরে থেকে বাইরের থেকে নিয়ে যাবে সব,
আচ্ছা, একবার ফার্ম শুনলে বাড়ি থেকে নিয়ে যাবে।
বাইরে থেকে তুলে লোক নিয়ে যাবে, আমাদের ধরতে হয় না, আমার আর ধরতে হয় না,
তোমাদের ধরতে হবে না। আচ্ছা, মানে এমনি এসে নিয়ে যাবে, তারা যারা নেবে তারাই এসে নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে, গাড়ি ভরে নিয়ে চলে যাবে।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি ওইখানে বাচ্চা রয়েছে। হ্যাঁ, এক একটা শুয়োর এক একবারে কতগুলো করে বাচ্চা দেয়?
শুয়োরের প্রতি নির্ভর করে, শুয়োরের প্রতি নির্ভর করে।
মানে তাও কটা করে দেয়?
আটটা, দশটা, বারোটা, পনেরোটা।
আটটা, দশটা, বারোটা, পনেরোটা এরকম করে বাচ্চা দেয়। আচ্ছা, এগুলো বছরে কতবার করে বাচ্চা দেয়?
বছরে তিনবার বাচ্চা দেয়, দুবার নিলে ভালো হয়।
বছরে তিনবার বাচ্চা দেয়, মানে কয় মাস বাদে বাদে? তিন মাস বাদে বাদে, চার মাস বাদে বাদে, মানে চার মাস বাদে বাদে করে বাচ্চা দেয় আর কি।
চার মাস পর,
মানে একবার বাচ্চা দিল, তারপর আবার তিন মাস পরে গিয়ে বাচ্চা দেবে, চার মাস পরে গিয়ে আবার বাচ্চা দেবে।
চার মাস পরে
তার মানে বাচ্চা দেওয়ার ক মাস পরে হিটে আসে?
বাচ্চা যাতে এক পঁয়ত্রিশ দিন পরে আবার হিট আসবে,
মানে বাচ্চা দেওয়ার পঁয়ত্রিশ দিন পরে গিয়ে আবার হিটে আসবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটা জানার, অনেকে ফার্ম করতে চায়, যে লোকালয় ছেড়ে কোন পজিশনে করা ভালো? তুমি যেভাবে এইভাবে দেখেছি আমি, এই যে পুরো ফাঁকা এলাকা, হ্যাঁ, এই ফাঁকা এলাকায় করা ভালো হবে?
হুম, ফাঁকা করে জনবসতিতে অসুবিধা হয় না, গ্যাস গন্ধ হবে জনবসতিতে, এই জন্য ফাঁকাই করলে ভালো হয়।
গ্যাস গন্ধ হয় তাই না? আচ্ছা, এই জন্য ফাঁকায় করলে পরে ভালো হয় একটু, না?
হুম,
আচ্ছা, আর যেটা জানার আমার, ধরো এই আমি একটা ফার্ম করলাম, এখন আমি ধরো কিছু জানি না, সেক্ষেত্রে কোথা থেকে সহযোগিতা পেতে পারে সে, যদি কেউ একজন নতুন ফার্ম করতে চায়?
সহযোগিতা কিছুই না, ওই জন্য বললাম চার পাঁচটা প্রথমে করলে পরে সুবিধা হয়, তারপরে আস্তে আস্তে জান হ্যাঁ জানতে জানতে সুবিধা হবে, সব কিছু জানা যাবে।
চার পাঁচটা প্রথমে। আচ্ছা, এমনি কোনো এর কোনো পার্টিকুলার তুমি ট্রেনিং নিয়েছিলে?
ট্রেনিং আছে না
ট্রেনিং কোথা থেকে নিয়েছিলে?
আমাদের, সব কল্যাণী থেকে নিয়ে আসে,
কল্যাণী সরকারি ট্রেনিং সেন্টার থেকে। আচ্ছা, ওইটা কি ওই ওইখানে কি পশু বিশেষজ্ঞ যে ট্রেনিং গুলো হয় ওইখান থেকে ট্রেনিং নেওয়া যায়, তাই না?
সব ট্রেনিং নেওয়া যাবে,
আচ্ছা, আমাদের ইন্ডিয়াতে এর মার্কেটিংটা একটু ই হয়ে গেছিল, মানে একবার ওই বার্ড ফ্লু না কি একটা রোগ এসেছিল, তখন তখন বন্ধ করে দিয়েছিল।
প্রত্যেকবার হয় এটা, কোনো কিছু নেই আমাদের, তো কোনো সমস্যা হয় না,
তোমাদের কোনো সমস্যা হয়েছিল? তোমাদের কোনো সমস্যা হয়নি না?
কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কি সরকারি কোনো সহযোগিতা পাওয়া যায়?
অবশ্যই
সরকারি কিরকম কি সহযোগিতা পাওয়া যায়?
লোন পাওয়া যাবে।
লোন পাওয়া যাবে। আগে কি ফার্ম করতে হবে না ওই ট্রেনিং নিয়ে সার্টিফিকেট দেখিয়ে লোন পাওয়া যাবে?
হুম, এই ফার্মের জন্য ট্রেনিং নিতে হবে, সার্টিফিকেট দেখাতে হবে, আবার লোন নিতে গেলে তো দেখাতেই হবে, কম বেশি জায়গা এরিয়া দেখাতে হবে যে তোমার যে অসুবিধা হয় কিনা, গ্রামের গ্রামবাসীর অসুবিধা হতে পারে কিনা।
আচ্ছা, এরিয়া দেখাতে হবে, তাই না? মানে সেই দেখে তোমাকে লোন দেবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা ফার্ম শুরু করতে গেলে প্রথম অবস্থায় ক টাকা অব্দি ইনভেস্ট করা লাগতে পারে?
বাচ্চার প্রতি হিসাব, তুমি দশটা পুষলে দশটা যেরকম লাগবে একটা শুয়োর প্রতি।
তাও একটা আনুমানিক।
আনুমানিক তো আমাদের কোনো এইসব ইয়ে নেই,
হ্যাঁ, না তুমি একটা আনুমানিক ধারণা দাও, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ।
ও ওর কোনো হিসাব নেই, হিসাব হুম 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 দশটা বছর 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 গেলে পরে তাও দশটার পিছনে প্রায় দুই আড়াই লাখ টাকা লেগে যাবে,
আমি প্রথম অবস্থা ধরো দশটা দিয়ে শুরু করলাম, সেখানে আমার ক টাকা লাগতে পারে? দুই আড়াই লাখ। আচ্ছা, দশটার পেছনে।
বা দশটার পিছনে।
আচ্ছা, আর এই এক একটা শুয়োর বড় করতে পারে, হ্যাঁ, এই বড় করতে বড় করা অবধি, আমি বেচা অবধি, ধরো বাচ্চা আমি নিয়ে আসলাম, সেটাকে বড় করে বিক্রি করলাম, বা ওইখান থেকে ফিমেল হলো, সেগুলো থেকে বাচ্চা হলো, সেখানে আমার ক টাকা অবধি খরচা হতে পারে পার পিস শুয়োরে? হয়তো তোমাদের এরকম জানা নেই, হিসাব নেই, তাও একটা আনুমানিক।
আমরা হিসাব আমাদের হিসাব নেই তো, আমরা ওই হিসাব রাখি না। আনুমানিক হিসাব আছে মোটামুটি আমরা একটা শুয়োর মানুষ তো তোর মাসে দশ কিলো ওজন করতে হয়, মাসে দশ কিলো ওজন করতে হয়।
মাসে দশ কিলো ওজন করতে হয়।
এবার তোমার যেভাবে ফিট খাওয়া তুমি সেইভাবে ওজন হবে, ফিটের ফিটের উপরে ওজন হবে,
আচ্ছা, যেভাবে ফিট ফিডের উপরে ওজন হবে, যেরকম ফিড সেরকম ওজন হবে।
খাওয়া দাওয়া যেভাবে দেবে সেইভাবে হবে।
আচ্ছা আচ্ছা, আর আর এই যে বাচ্চাগুলো আছে, এই যে বাচ্চাগুলো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি আমি, এই বাচ্চাগুলো কতদিন পরে বেচার উপযোগী হবে?
মাসে দশ ওগুলো আমরা এমনি বাচ্চা ছোটো বাচ্চা বেশি না, বড় হলে বেশি, আশি নব্বই কিলো, এক কিলো, এক কুইন্টাল।
হ্যাঁ, এক কুইন্টাল হলে পরে না, সেটা কতদিনে হয়?
মাসে দশ কিলো হলে পরে ন মাস দশ মাস
ন মাস দশ মাসে তোমার হয়ে যায়।
কুইন্টাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি তুমি তোমরা কি পিস হিসেবে বাড়ি থেকে এসে নিয়ে যায়?
কেজি হিসাবে নিয়ে যাবে
কেজি মেপে কেজি হিসেবে নিয়ে যায়। আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে এখন?
পাইকারি, যখন যেরকম রেট থাকে পাইকারি, দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
এখন বর্তমানে কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম এইরকম রেটে বিক্রি হচ্ছে আর কি।
হুম,
আচ্ছা, এদের খাবার দাবার কি দিচ্ছ?
আমরা সব ড্রাই খাবার দিই,
ড্রাই খাবার। ড্রাই খাবারের ভিতরে শুধু ভুসি, আর কিছুই না।
ভুসি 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 ভুসি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে সাদা সাদাটা আছে না, এই সাদা থাকা যদি দেশি পালা যায় সেটা ভালো হয় না? এই সাদাটা এই যে ফার্মের যেগুলো আছে এটা বেটার হয়?
দেশি তো ওয়েট হবে না অল্প দিনে,
দেশিতে অল্প দিনে ওয়েট হবে না, এই এইগুলোতে একটু বেশি ওয়েট হবে, হাইব্রিড তাড়াতাড়ি ওয়েট হয় না।
হাইব্রিড হাইব্রিড তাড়াতাড়ি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আমি যদি ই করি, মানে ধরো আমি দশটা পুষলাম, হ্যাঁ, দশটা পোষার পরে আমি সেটা থেকে বাড়াতে চাইছি, হ্যাঁ, বাড়াতে গেলে পরে আমার তো একটা ক্যাপাসিটির দরকার আছে। সেখানে আমি দশটা নিয়ে যদি শুরু করি, বা ভবিষ্যতে আমার ধরো একশোটা হলো, সেখানে আমি দশটা নিয়ে শুরু করলে আমি কয়েক কাঠা জায়গার উপরে শুরু করতে পারি?
এবার তুমি দশটা নিয়ে শুরু করলেও ওরাও কাটা দু তিন টাকা লাগবে, দু তিন কাটা লাগবে।
দু তিন কাঠা দশটা দিয়ে শুরু করলে কেন? এই ঘরেই তো দেখতে পাচ্ছি আমি প্রায় সাত আটটার মতো রয়েছে এই একটা রুমে।
হম, সাত আটটা বড় হলে পরে তখন এক একটা ঘরে একটা লাগবে,
বড় হলে পরে এক একটা ঘরে এক একটা লাগবে, মারপিট করে পা ভেঙে দেয়।
নাহলে মারপিট করে পা ভাঙবে।
আচ্ছা, এই ফার্ম করতে গেলে পরে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
সমস্যা সব কিছুতে সমস্যা আছে, এ তো সমস্যা আছে, বাধা।
সব থেকে বড় সমস্যাগুলো কোনটা
বড় সমস্যা কিছুই নেই, এই বড় সমস্যা কিছুই নেই, খাওয়াটাই সবচেয়ে বড় সমস্যা।
তাহলে? খাবার দাবার। তো তুমি তো বলছো যে ভুসি খাওয়াচ্ছ।
ভুসির দাম দেখতে হবে না,
হ্যাঁ ভুসি, আচ্ছা ভুসির তো দাম, ভুসির দাম ভুসির দাম একটু বেড়ে গেছে যদিও।
ভুট্টা ভুট্টা দেখতে হবে না, ভুট্টা এখনো বাইশশো টাকা তেইশশো টাকা কুইন্টাল, চব্বিশশো টাকা কুইন্টাল।
কি ভুট্টা?
হ্যাঁ,
আচ্ছা, এই আর ভুসি আর ভুট্টা, তাই তো? এই দুটোই
ভুসি, ভুট্টা, সোয়াবিন, চাল, গম সবই খাওয়াতে হয়।
সব মিশিয়ে তারপরে খাওয়াতে হয়।
হুম,
আচ্ছা, দিনে কবেলা দিতে হয় খাবার? দুবেলা?
না, দুবেলা
দুবেলা। আর এর মেনটেনেন্স কেমন আছে? ধরো এর ধরো আমি মেনটেনেন্স করবো, হ্যাঁ, একজন মানুষ যদি মেনটেনেন্স করে এর, হ্যাঁ, সেখানে কি একজনে কি এই তুমি যেভাবে দেখতে পাচ্ছি এখন সত্তর আশি এসে একাই মেনটেনেন্স করছো, সেটা কি সম্ভব?
হবে না, একা হবে না,
হবে না, একা হবে না। কেন হবে না?
একা হয়, একার কাজ না এগুলো।
তাও আমরা তোমার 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 তো যুক্তি দাও যে আমার একা এই জন্য হবে না,
না, একা একা এর খাবার দিতে হবে, একা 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 স্নান করানো, স্নানটা একা করা যায়, কিন্তু খাবার দেওয়া, যখন ওষুধ দিতে হবে একা দিতে পারবে না, ইঞ্জেকশন দিতে গেলে একা দিতে পারবে না,
ইঞ্জেকশন দিতে গেলে একা দিতে পারবে না। আচ্ছা, এই জন্য যদি একজন হেল্প করার মতো তোমার লোক থাকে তাহলে পরে হতে পারে আর কি।
ওষুধ ওষুধ খাওয়াতে গেলে পরে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি তুমি এখানে অনেক বড় পজিশনে একটা জায়গা তৈরি করেছো, হ্যাঁ?
একার কাজ না।
এই প্রথম অবস্থা যখন শুরু করেছিল ক টাকা দিয়ে শুরু করেছিলে তুমি?
সাতটা দিয়ে শুরু করে, সাতটা আটটা দিয়ে শুরু করেছিলাম।
না না, এই যে এই যে এই যে এইগুলো দেখতে পাচ্ছি, এই যে ঘরগুলো বানিয়েছো, এইরকম দেওয়াল করে ঘর বানিয়েছো সব একবারে, তাও কত কত টাকা খরচা হয়েছিল তোমার প্রথম অবস্থায়?
এটা এটা ঘর একবারে করেছিলাম, সব একবারে করেছিলাম আমি। এখানে পাঁচ লাখ টাকা দিয়েছিলাম।
পাঁচ লাখ। মানে এই উপরে এই দেখতে পাচ্ছি তোমার আহ ছাউনি রয়েছে, পাটকাঠি দিয়ে ছাউনি দিয়েছো, আর নিচে দেখতে পাচ্ছি এই যে ই করে দিয়েছো, এই যে প্লাস্টার করে পুরো একেবারে দেওয়াল করে দেওয়া, এটা পাঁচ লাখ টাকা হয়ে গেছে।
খাটাল খাটাল করা, খাটাল করা।
এখানে কতগুলো ক্যাপাসিটি রয়েছে তোমার? এই যে এই যে পুরো ফার্মটা দেখতে পাচ্ছি ছাব্বিশটা, এইরকম করে ছাব্বিশটা রুম রয়েছে।
এখানে ছাব্বিশ ছাব্বিশটা রুম আছে।
এই ছাব্বিশটা রুম করে এখানে প্রায় একশোর উপরে তো পালা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না দাদা তোমার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবে তাহলে।
Thank you.